সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা সবজি চাষবাস করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জেনে থাকেন সিজন সময় যদি সবজি চাষ করা হয় তাহলে কিন্তু সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন হয় এবং কিন্তু দাম কিন্তু কম হয়, এবং অসিজনে যদি আমরা সবজি চাষবাস করে থাকি তাহলে কিন্তু আমাদের ফলন থেকে কম হয় এবং আমরা কিন্তু ভালো একটা বাজার মূল্য পাই। তবে আপনারা অনেকেই আসলে ব্যাপারটা কিন্তু এরকমই নয়, সিজনের আগে যদি আমরা সবজি চাষ করি তাহলে কিন্তু আমরা লাভবান ভালোই হয়ে থাকি। দর্শক বন্ধু, এমন একটা সবজি আছে যা সিজনের সময় চাষ করলে কিন্তু ভালো বাজার মূল্য পাওয়া যায় এবং অসিজনে যদি আমরা চাষ করি তাহলেও কিন্তু একটা ভালো বাজার মূল্য পাই। সেই সবজিটা হচ্ছে লাফা। দর্শক বন্ধু, আমরা যদি বরবটি চাষ করি তাহলে কিন্তু ভালো একটা অর্থ উপার্জন করতে পারবো। দর্শক বন্ধু, আপনারা কিন্তু অনেকেই জেনে থাকেন বরবটি কিন্তু বাজার মূল্য তেমন একটা কমে না, অসিজনের যেরকম দাম থাকে এবং সিজনে কিন্তু বরবটি সেরকমই দাম থাকে। অ্যাভারেজ 30 টাকা কিন্তু সব সময়ের জন্যই দাম থাকে। তাই এখন যদি আপনারা বরবটি চাষ করেন তাহলে কিন্তু ভালো একটা বাজার মূল্য পাবেন। দর্শক বন্ধু, আমি গত বছর এই সময় বরবটি চাষ করছিলাম, তখন কিন্তু আমি এক এক কেজি বরবটি বেচছি 90 টাকা। দর্শক বন্ধু, এটা কিন্তু ভালো একটা বাজার মূল্য এবং লাস্ট কিন্তু আমি 35 টাকা বিক্রি করছি, এর নিচে কিন্তু আমি বিক্রি করি নাই। তাই আপনারা কিন্তু অনেকেই এখন বরবটি চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। দর্শক বন্ধু, এখন কিন্তু শীতকাল, একটু কষ্ট হবে সবজি গাছ বাড়াতে বা দ্রুত বলাতে। যদি একবার হওয়ানো যায় তাহলে কিন্তু পরবর্তী টাইমে খুবই দ্রুত লম্বা হবে এবং বৃদ্ধি হবে। দর্শক বন্ধু, এখন কিন্তু যদি যে কোনো সবজি চাষ করলে কিন্তু শীতকালে রোগবালাই একটু কম হয় এবং পোকার আক্রমণ কিন্তু একটু কমই হয়ে থাকে। শীতকালে এমনি সাধারণ যে গাছপালাগুলো আছে এতে কিন্তু পোকাগুলো বসতে পারে বা থাকতে পারে। রোদ্রের সময়গুলো কিন্তু এই গাছপালাগুলো কিন্তু পোকা থাকতে পারে না। এর কারণ হচ্ছে প্রচুর রোদ্রের তাপের জন্য কিন্তু পোকাগুলো আমাদের সবজি গাছের ভিতরে এসে থাকে। আর যে কোনো সবজি গাছ কিন্তু শীতকালে ভালো হয়ে থাকে এবং শীতকালে কিন্তু গাছপালায় রোগ আক্রমণ কম হয়ে থাকে, পোকার উপদ্রব কম হয়ে থাকে। তাই আপনারা চাইলে কিন্তু এই বরবটি চাষ করতে পারেন এখন। যেমন একটা উদাহরণ দিই, টমেটোর কিন্তু অনেক দাম থাকে। এখন কিন্তু টমেটো তেমন দাম নেই, কারণ এখন সিজন, তার জন্য কিন্তু এখন টমেটোর কেজি হচ্ছে মাত্র 5 টাকা। যখন সিজন ছিল না, আগাম যে প্রথম যে সময় টমেটো হারভেস্ট করছি তখন কিন্তু এক এক কেজি টমেটো আমি 80 টাকা বিক্রি করছি। এখন এক এক কেজি টমেটো 5 টাকা বিক্রি করা লাগতেছে, যাতে কিষানোর কিন্তু খরচ ওঠে না। এবং পাতাকপি ফুলকপি এখন কিন্তু সিজন, তার জন্য কিন্তু এই পাতাকপি ফুলকপি কিন্তু তেমন একটা দাম নেই। দর্শক বন্ধু, এখন কিন্তু পাতাকপি ফুলকপি সবগুলো উঠে যাবে। আপনি চাইলে যদি এখন ফুলকপি বা পাতাকপি রোপণ করেন বা চাষ করেন তাহলে কিন্তু পরবর্তী টাইমে আপনি ভালো একটা বাজার মূল্য পাবেন। দর্শক বন্ধু, এবং চিচিঙ্গা, দুন্দল এই জাতীয় যে গরমকালে যে সবজিগুলো আছে আপনারা চাইলে কিন্তু এখন চাষ করতে পারেন। এখন যদি চাষ করেন তাহলে কিন্তু গরমের সময় এই সবজিগুলো কিন্তু তখন বাজারে আগাম সবজি হিসেবে উঠবে এবং দাম কিন্তু ভালো পাবেন। দর্শক বন্ধু, সবশেষে একটাই কথা, আমরা যদি সবজির ভালো বাজার মূল্য না পাই তাহলে কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো না। তাই দর্শক বন্ধু, আপনাদের কোন জায়গায় যদি কোনো জায়গা থাকে, কোনো জমি থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা চাইলে এই বরবটি চাষ করতে পারেন বা এই সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন। পরবর্তী টাইমে কিন্তু এই সবজিগুলোর ভালো একটা বাজার মূল্য পাবেন। আমিও কিন্তু এই সবজিগুলো চাষ করছি। আর দর্শক বন্ধু, একবার যদি বরবটি গাছ থেকে যদি বরবটি হারভেস্ট শুরু করা যায় তাহলে কিন্তু একটানা 4 মাস কিন্তু বরবটি হারভেস্ট করা যায়। এবং বরবটি গাছে কখন কি কীটনাশক দিতে হয় এবং যে কোনো সবজি গাছে কখন কি কীটনাশক দিতে হয় এবং কী সার দিতে হয়, কৃষি বিষয়ক ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রত্যেকদিন একটা আপলোড করা হয়। আপনি চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তা দর্শক বন্ধু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।